এখন শরীর ঠিক আছে তো?
হুম, ঠিক আছে।
হঠাৎ করে কি হয়ে গেছিল তোমার?
মাথাটা ঘুরে গেছিলো।
আচ্ছা।
আর জানো ওই টাইমে কে ছিল আমার সাথে?
কে ছিল?
আরে আমাদের বাড়ির পাশে নতুন ভাড়াটিয়া মেয়েটা না, ও এসছে।
আচ্ছা, তাই নাকি? তো এটা তো খুব ভালো কথা। তো হঠাৎ ও এসেছিল কি জন্য? আচ্ছা, ও কি কিছু চাইতে এসেছিল আবার?
জানি না, বুঝতে পারছি না। আমি যখন জিজ্ঞেস করলাম, বললো এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো আমার ঘরের দরজাটা খোলা ছিল, আমাকে এই অবস্থায় পড়ে থাকতে দেখে নাকি এসছে। কিন্তু পরে দেখলাম ওর বাটিটা এখানেই পড়ে আছে। মনে হয় ওকে চাইতে এসেছিল।
আমার মনে হয় ও তোমাকে খুব ভয় পায়, তাই হয়তো তোমাকে কিচ্ছু বলতে পারেনি। যাই হোক, তুমি ওকে thank you বলেছো তো?
না না, ওই মুহূর্তে ওকে আর thank you বলা হয়নি। আমি ভাবছি কাল ওর বাড়িতে যাবো, গিয়ে thank you বলে আসবো, আর একবারে বাটিটাও দিয়ে আসবো।
বাহ, খুব ভালো কথা। তাহলে তুমি এখন একটু রেস্ট করো, আমি তোমার জন্য ওষুধটা নিয়ে আসি। ওকে?
কাল তুমি তোমার বাটিটা আমার বাড়িতে ভুলে এসেছিলে। তুমি যে বললে তুমি কাল নাকি কোনো কাজে গেছিলে, তাহলে বাটিটা আমার বাড়িতে কি করে আসলো?
আসলে তোমার বাড়িতে কালকে আমি আটা চাইতেই গেছিলাম, কিন্তু তোমার ওই অবস্থা দেখে আমার আসলে সাহস হয়নি তোমার থেকে একটু আটা চাওয়ার।
আরে ওটা কোনো ব্যাপার না, এমনিও আজকে আমি তোমাকে thank you জানাতেই এসেছিলাম। কাল যদি তুমি ঠিক সময় না থাকতে, জানি না আমার কি হয়ে যেত। একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ দিদি বলো।
কীভাবে কারোর থেকে চেয়ে চেয়ে তুমি রোজ তোমার দিন পার করছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ভালো ঘরের মেয়ে, আর তুমি একা এইভাবে একটা ঘরে ভাড়া আছো। তোমার রুমের অবস্থা দেখেও মনে হচ্ছে তুমি খুব একটা ভালো নেই। তোমার কি কোনো অসুবিধা আছে? আমাকে বলতে পারো, যদি আমি তোমার কোনো হেল্প করতে পারি।
আসলে দিদি আমি এখানে নতুন, আমি কাউকে চিনি না, এখানে কিছু জানি না।